শরীর ব্যথা যে কোনো সময় যে কারো হতে পারে, আপনারও হতে পারে। শরীরে যে কোনো অংশে ব্যথা, বিশেষ করে আপনার সারা শরীর চাবায় কামড়া, এ ধরনের সমস্যা যে কোনো মুহূর্তে আপনারও তো হতে পারে বা আপনার পরিবারের যে কারো হতে পারে। আমি এখন যে গাছটা দেখাচ্ছি দেখেন, এটাকে বলা হয় দুধরাজ গাছ। এই যে গাছটা, এটাকে বলা হয় দুধরাজ গাছ। এটা কিন্তু সেরকম পাতা নাই, পাতা আপনার মাথার মধ্যে হয়, দু চারটা পাতা হয় একদম ছোট ছোট, কিন্তু গাছ কিন্তু অনেক বড় হয়। দেখেন একদম রমরমা গাছটা। এই গাছ দিয়ে আপনার শরীরের যে কোনো ব্যথা আপনি দূর করতে পারবেন এই গাছ দিয়ে। এটা খাওয়ার সিস্টেম কি? এটা খাওয়ার সিস্টেম হচ্ছে আপনার চাউল ভাজবেন, আমরা যা ভাত খাই যে চাউল দিয়ে, ওই চাউল আপনি খোলায় ভাজবেন, ভাজার পরে অল্প অল্প চাউল মুখে দিবেন, আর কাঁচামরিচ যেভাবে খাওয়া হয় ঠিক সেভাবে আপনার এই গাছের যে ডাল অল্প চাউল মুখে দিবেন, চাবাইবেন, কাঁচামরিচের মতো চাবাই চাবাই খাবেন। বাস, আপনি খেয়ে দেখেন আপনার শরীরে যত প্রকার ব্যথা আছে ইনশাআল্লাহ, শরীরে চামড়ার উপরে বা আপনার শরীর ম্যাচ ম্যাচ করে, পিঠের দ্বারা ব্যথা করে, আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, এটাকে বলা হয় দুধরাজ গাছ। আমাদের অত্র এলাকাতে এটাকে দুধরাজ বলা হয়। আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকা হয় সেটা অবশ্যই জানি না, একটু প্লিজ কমেন্টে লিখে দিবেন আপনাদের অত্র এলাকাতে কি ডাকা হয়। দেখেন আমি যে ডালাটা ভাঙলাম, এখান থেকে এই যে দেখেন কষ বাইর হচ্ছে, সেটা অক্ষর সম্পূর্ণ অক্ষর পাকা দুধের মতো, সম্পূর্ণ দুধের মতো কষ বের হচ্ছে। তো অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ তাহলে একটু শেয়ার করে দিবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।